আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব সূরা ইখলাস, সূরা লাহাব। আজকে আমাদের ক্লাস হলো আঠাশ নম্বর ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর এক আলিফ ল, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, কুল হুয়াল্লাহু আহাদুন। অকফ হলে কলকলা হবে। কুল হুয়াল্লাহু আহাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা সদ পেশ হুস, সদ জবর স, হুস স, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহুস সামাদু। অকফ করলে হবে আল্লাহুস সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হাউলটা পেশ হু, কুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়া দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই পেশ দুন, আহাদুন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর দেখুন সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, তিন আলিফ টানতে হবে। তাব্বাত ইয়াদা হামজা জবর আ, বা ইয়াজের বি, আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, ওয়া জবর ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব্বা, তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, ওয়া তাব্বে। অনেকে অতাবে বলে, অতাবে হবে না, এখানে দুইটা বা উচ্চারণ করতে হবে। ওয়া তাব্ব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। তারপর দেখুন মিম আলিফ জবর মা, এটার মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হবে, মধ্যে মুনফাসিল কায়দা তিন আলিফ পরিমাণ টানতে হবে। মিম আলিফ জবর মা, হামজা গইন জবর আও, নুন খারা জবর না, মা আও না, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলিফ জবর মা, আন হু মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু, আনহু মালুহু, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা, ওয়া মা কাসাবা, অক্ফ করলে হবে ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবার দেখুন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, লাম খারা জবর লা, সায়াসলা, নুন আলিফ জবর না, সায়াসলা না, র দুই জবর রং, ইকফা গুণা, সায়াসলা না রং, জাল আলিফ জবর জা, তা জবর তা, সায়াসলা নারান যাতা, লাম জবর লা, হা জবর হা, বা দুই জবর বিন, লাহাবিন, অক্ফ করলে হবে লাহাবে। সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়াম রাআতুহু, অক্ফ করলে কি হবে? ওয়াম রাআতু।
হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, বা জের বি, হা ত বি, হাম্মালাতাল হাতাব, কলকলা হবে। ফা ইয়াজের ফি, জিম ইয়াজের জি, দাল জের দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা জবর হাব, লাম মিম দুই পেশ লুম, ইদগামে বাগুন না, হাবে লুম, মিম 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 জের মিম, এখানে এটা ইদগামে বাগুন কায়দা। হাবলুম মিম, মিম জবর মা, সিন জবর সা, দাল জের দিন, মাসাদিন, অক্ফ করলে হবে মাসাদ। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। আবার শুরু থেকে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো প্রিয় বন্ধুগণ, এই ছিল আমাদের আঠাশ নম্বর ক্লাস। এই ক্লাসের মধ্যে আমরা সূরা ইখলাস এবং সূরা লাহাব শেষ করলাম। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো চলতে থাকবে। যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।